রাহুল বাবা, আমার হাতে একটা জিনিস আছে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি যদি বলতে পারো তাহলে জিনিসটা তোমার, আর যদি বলতে না পারো তাহলে কিন্তু আমি বুনুকে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে বলো আমার হাতে কি আছে?
চকলেট।
না।
খেলনা।
না।
তাহলে বলতে পারছি না।
তুমি যদি বলতে না পারো তাহলে তো আমি বুনুকে দিয়ে দেবো, বলো।
আমি বলে না, কি পাচ্ছি না।
আয়শি, তুমি বলো আমার হাতে কি আছে?
টাকা।
টাকা না, টাকা না, বলো।
খেলনা।
খেলনা না।
টাকা।
না।
খেলনা।
কেউ বলতে পারলে না, তাহলে তো আমার জিনিসটা। কি বলো তো রাহুল?
খাবার।
তাহলে তুমি আমার হাত থেকে নিয়ে নিলে কেন খাবারটা? খোলো, খুলে তুমি খাবে, বুনুকে দেবে।
আমি খাবো।
হ্যাঁ দেবে, দাদাকে বলো দাও, বুনুকে একটু দাও, তুমি একটু নাও।
না। আমি
দাও, বুনুকে একটু দাও।
দাদা দে দে।
রাহুল, বুনুর সাথে ওরকম করছো কেন? বুনুকে একটু দাও, অল্প একটু দাও।
না। না।
তুমি যদি না দাও আমি কিন্তু বুনুকে নিয়ে এক্ষুনি দোকানে যাব।
যাও।
আইসি চলো তুমি আমি দোকানে যাই, রাহুলকে দেবো না কিচ্ছু,
দাও।
ওইটাই দেবো কিনে, চলো।